মধুর পুষ্টিগুণ ও উপকারিতা। মধুতে প্রচুর পরিমাণে গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে, তাই এটি খুবই পুষ্টিকর খাদ্য। এছাড়াও মধুতে অ্যামাইনো অ্যাসিড ও বিভিন্ন খনিজ পদার্থ যেমন sodium, potassium, calcium, iron, magnesium, phosphorus থাকে। এছাড়াও ভিটামিন এ, বি কমপ্লেক্স ও ভিটামিন সি থাকে। মধুর অনেক উপকারিতা। মধু খেলে হজম শক্তি বৃদ্ধি হয়, সর্দি কাশি ও গলা ব্যথায় আরাম হয়, শারীরিক পরিশ্রমের পর ক্লান্তি দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই AB Learning চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।